নামাজ পড়ে আল্লাহর কাছে বললাম, আল্লাহ, বাংলাদেশের হাইকোর্টে, বাংলাদেশের সুপ্রিম কোর্টে কোনো বিচার হবে না, কারণ সমস্ত বিচারককে হাসিনা দখল করে নিয়েছে। আল্লাহ, আমরা তোমার আদালতে বিচার দিলাম, তুমি যদি কিছু না করো তাহলে এই ফ্যাসিস্ট থেকে, এই হাসিনা থেকে বাংলার মানুষ বাঁচবে না। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহর কাছে যখন বিচার দিলাম সাইদি হুজুরকে হত্যা করার পরে, তখন থেকেই হাসিনার পচন শুরু হয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? একটু মনোযোগ দিয়ে শুনবেন। ফাতেমা ধৈর্য নিয়ে বসে গেছে। এমন সময় হযরত আলী বলতেছেন, ফাতেমা, কোন আমলের কারণে ওই কাঠুরে বাবু জামিলা তোমার আগে জান্নাতে যাবে? শুনতে যদি চাও তাহলে শোনো, তোমার কি মনে আছে একদিন দুপুর বেলায় তুমি আমার সামনে এসে কাঁদতেছ? হযরত আলীর সামনে ফাতেমা কান্দের বলে, স্বামী গো, আমি গোটা বাড়ি তন্ন তন্ন করে খুঁজে দেখলাম খাওয়ার কিছুই নাই, আপনার পকেটেও কোনো টাকা পয়সা নাই। আমার হোসাইন ক্ষুধার জ্বালায় কানতে কানতে, হাসান ক্ষুধার জ্বালায় কানতে কানতে ঘুমিয়ে গেছে। ঘুম থেকে ওঠার পরেই এরা আমার কাছে খাবার বায়না করবে। ওগো স্বামী, ওদের সামনে খাবার দিবার না পারলে আমি ফাতেমা বড় কষ্ট পাবো। আলী বলতেছে, তাহলে কি করবা? ফাতেমা বলতেছে, এই যে ওড়নাটা আপনার কাছে আনছি, এই ওড়নাটা আপনি বাজারে বিক্রি করবেন, ওড়না বিক্রি করার সেই টাকা হয়, সেই টাকা দিয়ে আপনি একটু খাবার নিয়ে আসবেন। হযরত আলী বলে, ফাতেমা, তোমার ওড়নাটা পকেটের মধ্যে নিয়ে বাজারের মধ্যে গেলাম, বাজারের মধ্যে গিয়ে আমি চিন্তায় পড়ে গেলাম, এই ওড়নাটা বের করে যদি বিক্রি করতে চাই আর খরিদ্দার যদি জিজ্ঞাসা করে, আলী ভাই আপনি মরদ মানুষ, মেয়ে মানুষের ওড়না বিক্রি করতেছেন, এই ওড়নাটা কার? আমি যদি বলি আমার বইয়ের ওড়না, তাহলে অবশ্যই খরিদ্দার বলবে যে এই পুরুষ বইয়ের জিনিস বেচা খায়, এই পুরুষ হলো দুর্বল পুরুষ। সবাই বলেন, যেই পুরুষ, যেই স্বামী বইয়ের জিনিস বেচা খায়, ওই কি সবল না দুর্বল? ভাত খাচ্ছে আর বলতেছে হতে হতেই হলো না, হতে হতেই হলো না। বউ কয়, কি গো হতে হতে হলো না? আমার জমির ধারে একটা জমি বার আছে গো, আশি হাজার টাকা দাম, আমার কাছে ষাট হাজার টাকা আছে, খালি বিশটা হাজার টাকা হলে ওই জমিটা নেওয়া যায়। বউ বলতেছে ধৈর্য ধরেন, এ বছর না হয় সামনে বছর হবে। স্বামী রাগ করে বলতেছে, জমি তোর বাপের, আমার জন্য এক বছর থুয়ে যাবি। বউ কয়, আমার উপর রাগ করেন কেন? রাগ করার কারণ হলো, তুই যে মালা গলার দিয়ে আমাকে ভাত দিচ্ছিস, এই মালা বিয়ার সময় তোর বাপ তোকে দিছে, এই মালা সোনার মালারে কিন্তু ঢপ নাই, অত আগেকার মালার কোনো সাইজ আছে? খালি ওই মালাটা খুলে আমাকে দে। আগামী বছর মুসলমানের বাচ্চা যদি হই তো দুই ভরি সোনার মালা বানাই দেবো রে, বর্তমান ডিজাইনের দুই ভরি সোনার মালা বানাই দেবো, তোর তো এক ভরি সোনার মালা।